হায়দ্রাবাদি বিফ দম বিরিয়ানি একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করব, যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করতে পারবেন। আর খেতে হবে অসম্ভব মজার, রেস্টুরেন্ট থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি বিফ দম বিরিয়ানি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। চলুন রেসিপিতে চলে যাই। এখানে প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব। এই জন্য এখানে তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নেব। ভেজে যখন বেরেস্তার কালার চলে আসবে তারপর বেরেস্তাটা এভাবে তুলে রেখে রেখে দিব। বেরেস্তাটা রেখে দিব সাইডে। এরপরে আমরা এই একই তেলের মধ্যে এখন মাংসটা ম্যারিনেট করব। এখানে আমি গরুর মাংস নিয়েছি, এখানে এক কেজির চেয়ে একটু বেশি হবে গরুর মাংস। এখানে হাড় চর্বি সহই নিয়েছি। এখন এখানে আস্ত গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারুচিনি, তেজপাতা, শাহি জিরা, তারপর লবঙ্গ দিয়েছি, শাহি জিরাও দিয়েছি, তারপর কালো বড় এলাচটাও কিন্তু দিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ করে, টক দই দিয়েছি এক কাপের চেয়ে একটু কম হবে, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ করে, গরম মশলার গুঁড়া দিয়েছি দুই চা চামচ। এরপর এখানে মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, সামান্য পরিমাণ হলুদ দিব, খুবই কম পরিমাণে হলুদ দিয়েছি, হাফ চা চামচের মতো হবে। স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর এখানে বাদামের গুঁড়া দিয়েছি, বাদাম চাইলে আপনার বাটা বাদামও দিতে পারেন, এখানে আমার গুঁড়া করা ছিল এই জন্য গুঁড়াটাই দিয়েছি। এরপর পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেক আবার লাস্টে দেওয়ার জন্য রেখে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। এরপরে আমি এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, ঘি দিলাম দুই টেবিল চামচের মতো। এখন আবার একটু মাখিয়ে নিব। এখন আমি এখানে এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব, যেহেতু টক দই ইউজ করেছি এই জন্য চিনিটা দিতে হবে। এরপর আমি লেবুর রস দিয়েছি, লেবুর রস এখানে দুই টেবিল চামচের মতো হবে দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এটা আমরা রেস্টে রেখে দিব। আমি এক ঘন্টার মতো রেখেছি। এটা যত বেশি সময় রাখতে পারবেন ততই কিন্তু ভালো হবে। এক ঘন্টা ঢেকে রেখে দিব। এরপরে আমি এখানে বাসমতি চাল নিয়েছি তিন কাপ। চালটা ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখবো, এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এই তো আমি এক ঘন্টার পরে ফিরে আসলাম। আমি এটা চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি। এরপর আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমরা এটা ঢেকে রান্না করে নিব। এখন আমাকে এখানে কিছু দেওয়ার আর নাই, সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমরা শুধু ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে যদি মনে হয় যে আপনাদের পানি লাগবে মাংস সেদ্ধ হইতে, অবশ্যই পানি দিয়ে দিবেন, গরম পানি। এদিকে আমি এক কাপের মতো লিকুইড দুধ নিয়েছি, সামান্য পরিমাণ জাফরান দিয়েছি, দিয়ে একটা রেখে দিব সাইডে।
এদিকে আমাদের মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন কিছুটা ঝোল টানিয়ে নিতে হবে। অন্য চুলায় আমি চাল সেদ্ধর জন্য পানি বসিয়েছি। কিছু আস্ত গরম মশলা দিব, এলাচ, দারুচিনি, তেজপাতা, শাহি জিরা দিয়েছি। তারপর দিয়েছি কিছু পুদিনা পাতা দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তারপর আমরা যে চালটা রেখেছিলাম ধুয়ে চালটা দিয়ে দিয়েছি। এখন এটা জাল করে নিব। চালটা আমরা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এদিকে আমি এক টেবিল চামচের মতো কিন্তু লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দিলে ভাতটা একদমই ঝরঝরে হবে। চালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন পানি ঝরিয়ে নিব। এদিকে আমাদের মাংসটার ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন সেদ্ধ করে রাখা চালটা এখন মাংসের উপরে দিয়ে দিব। এটা একদম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। এরপর উপরটা একটু ছড়িয়ে দিব। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব।
কিছু পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
তারপর যে জাফরান ভেজানো দুধটা ছিল ওটাও দিয়ে দিয়েছি। কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এরপর বাদাম কুচি দিয়েছি কিছু, আবার কিছু কাজু বাদাম ভেজে তারপর ওইটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি জর্দার রং নিয়েছি, সুন্দর একটা কালারের জন্য এটা দিব। এটা খুবই কম ইউজ করব। মাঝখানে মাঝখানে একটু ছিদ্র করে তারপরে এখানে রংটা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে কিন্তু দিয়েছি। তারপর উপরে আমি কেওড়া জল দিয়েছি। কেওড়া জল দিয়ে এটা দমে রেখে দিব। দমে আমরা আধা ঘন্টার মতো রেখেছিলাম। দেখলেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদমই ঝরঝরে। এটা যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না যেটা আমি বাসায় তৈরি করেছেন, এতটাই মজার হয়েছে। এখন আমি আপনাদের সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি বিরিয়ানিটা। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ তৈরি করা আর খেতেও হয় অনেক বেশি মজার। উপরে আমি কিছু পুদিনা পাতা আর কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল হায়দ্রাবাদি বিফ দম বিরিয়ানি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।